Team. Sí. যারা বিচার বিরুদ্ধে হত্যার শিকার তাদের পক্ষ থেকে আমরা গুমের যেই গুলো রিপোর্টকৃত ঘটনা আছে এবং নির্ভর নিরপেক্ষ বিশ্বাসী তদন্ত যেন শুরু করতে পারে রাষ্ট্র সেই পূর্ণ সহযোগিতা যেন নিশ্চিত করে আমরা সেই দাবি রাখছি গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে একটি জাতীয় কার্য প্রক্রিয়া যেন গঠন করা যায় যা নিরপেক্ষ বিশেষজ্ঞদের নেতা দ্বারা পরিচালিত হবে এবং যার সকল সিক্রেট ডিটেনশন সেলগুলা এবং সাপ্রক প্রমাণগুলা সকল কিছুর থেকে মানে যাদের দরকার তাদের প্রবেশাধিকার দেওয়া হয় আমি ধন্যবাদ জানাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এনসিপির নেতা এবং আমাদের দল মত নির্বিশেষে যারাই এখন আমাদের পাশে আছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই গুমের ও নির্যাতন থেকে বেঁচে ফিরা ব্যক্তিদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা ও প্রতিহিংসামূলক মামলা নিঃস্বার্থে প্রত্যাহার করতে হয়